নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করো ভালো আছো। আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আমি আজকের এসছি নিউ গড়িয়াতে, নিউ গড়িয়াতে জগদীপোতা। তো আপনাদেরকে তাপসদা কবুতর শখ করাবে। বন্ধুরা শখ।
নমস্কার, আমার কিছু পায়রা আছে, আপনারা দেখুন। এই পায়রা আপনারা শখ করতে পারেন, ঠিক আছে।
দাদা নামটা একটু
আমার নাম হচ্ছে তাপস নস্কর, আমি থাকি জগতীপোতায়, খুদেরাবাদ করে।
তোমাদের কবুতর শখ করাচ্ছি বন্ধুরা।
আমি পেয়ার থেকে শুরু করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার আছে আপনার সবুজ একটা পেয়ার আছে ভালো, আপনার এই পেয়ারটা, ঠিক আছে। এর মাদি হচ্ছে আমার, এটা ছোট ঠোঁট হয়, একদম ছোট ঠোঁট, গম ঠোঁট যেটাকে বলে আপনাদের, ঠিক আছে। দেখুন, এটা সবুজের মধ্যে হয়ে গেল, সাদা Giribaj লাইনের, ঠিক আছে। আর আরেকটা Giribaj লাইনের পায়রা আছে আমার কাছে, এটা আপনার, এটা আমি আমাদের পরে আপনাকে দেখাচ্ছি এর কি আছে খেলা, ঠিক আছে। এটা আমি উড়াই না, ডানা কেটে রাখি, কারণ দু তিন দিন বেরিয়ে যায় পায়রাটা, দু তিন দিন পরে ফেরে। দেখতে হবে খুব সাধারণ পায়রা, কিন্তু এর হচ্ছে উড়ালেই বুঝতে পারবেন যে কি আছে না আছে, এই ঠিক আছে।
বন্ধুদের একটু চোখটা শখ করাও।
হুম, দেখিয়ে দিচ্ছি চোখ, চোখটা দেখে নিন। দেখুন, দেখতে হবে নর্মাল পায়রা, কিন্তু এর উড়ালেই বুঝতে পারবেন যে কি ব্যাপার আছে। আর এই হচ্ছে আমার Giribaj হয়ে গেল। এবার নাপ্তা লাইনে আসছি, এটা আপনাকে বলে টুকি নাপ্তা, ঠিক আছে। পায়রাটা আমার অনেক দিনের পায়রা, ঘাটটাল হয়ে গেছিলো, আমি ঠিক করেছি, এখন মোটামুটি বেস্ট, ডিম পাচ্ছে, ডিম পাড়িয়ে তাড়া দিচ্ছে বাচ্চা, ঠিক আছে। এই হচ্ছে চোখ। আর এইগুলো আপনার বগের মতন হয়, ঠিক আছে, মানে লম্বা হবে।
হ্যাঁ
দেখুন, এই দেখুন কতটা লম্বা পায়রা, মানে একদম বক, এই যে, ঠিক আছে। ওর মাদিও আছে আমার কাছে, মাদিটা হচ্ছে জিরা মাদি, ডিমে তাড়া দিচ্ছে। এই হচ্ছে জিরা মাদি, এটা হচ্ছে পারফেক্ট নাপ্তা। এক মিনিট, এটা হচ্ছে জিরা মাদি, এও সেম একই বগের মতন দেখতে, ছোট হয় একদম। এই এ পাড়া কোনোদিন উড়ানো যায় না, উড়ালে লামানো খুব চাপ হয়ে যায়, তাই জন্য আমি উড়াই না এগুলো, ঠিক আছে।
ও চোখটা দেখুন পুরো ঘিয়ে একদম, দেখুন। এটাও আপনারা শখ করতে পারেন, ভালো পায়রা।
সেটটা সমেত দেখাও, একসাথে ধরে দুটো।
এই হচ্ছে পেয়ারটা, ঠিক আছে।
হুম।
আর ম্যাড্রাসের মধ্যে আমি দেখাচ্ছি, এই পায়রাটা এখন খুব পাওয়া যায় না, ঠিক আছে। আরশাদ লাইনের পায়রা এটা, পিওর আরশাদ। আমি এটা পেয়েছিলাম ভাগ্য করে, ঠিক আছে। এই পাঞ্জা মাঞ্জা সব সাদা, ঠিক আছে। চোখের মণি পুরো একদম ডিপ হবে, দেখো, ঠিক আছে। এর সাথে আমি রেখেছি আপনার স্টার কালাঙ্কা বলে একটা মাদি আছে, সেই মাদিটা রেখেছি। এই পায়রাগুলো আমার তোমাদের পাঁচ সার্কাস চত্বরে পাওয়া যায়, মানে এই চত্বরে অতটা পাওয়া যায় না। স্টার কালাঙ্কা মাদি বলে এগুলো, স্টার কালাঙ্কা, ঠিক আছে। এর সাথে আমি এই পায়রাটা পেয়ারা মেরে রেখেছি সুন্দরভাবে। তোমরা এই পায়রাগুলো শখ করতে পারো, ঠিক আছে।
রেজাল্ট কিরকম আছে?
আট দশ ঘন্টা আরামসে, যদি তুমি সেট করতে পারো পারফেক্ট, সেট না করলে পায়রা বেরিয়ে যাবে, ঠিক আছে।
আট দশ ঘন্টা রেজাল্ট আছে, তাই তো? আর
এবার আমি গ্রিন এর মধ্যে
সেটটা একটু দেখবো দাদা, এখানে ছাড়ো, স্ট্যান্ডিংটা দেখবো সেটে।
বাচ্চা আছে তো বারবার ঢুকে যাচ্ছে।
হুম
ঠিক আছে।
হুম
এবার আমি আপনাদেরকে দেখাবো গ্রিন আইস, পিওর গ্রিন আইস কোনটাকে বলে আপনারা দেখে নিন। আমার কাছে আছে এক পিস, মাদিটা অতটা ভালো না, কিন্তু নটটা পুরো পিওর আছে, দেখে নিন। যে আমি এখন পর্যন্ত কোনো উড়াইনি একে,
ব্লাড করছে তাই?
ইয়ে বানাচ্ছি, দেখে নাও পাঞ্জা, এবার চোখটা দেখে নাও, এই পায়রাগুলো আপনার তোমাদের চোখেই কথা বলবে, ঠিক আছে? এইসব পায়রা কেউ ওড়ায় না অতটা, ঠিক আছে? এই মাদি আছে, যে গ্রিনাসটাকে দেখালাম তার মাদি আছে, এটা নর্মাল মাদি, অতটা ভালো না, জাস্ট আমি এটা রেখেছি সেট করার জন্য। এই পায়ের পাঞ্জা সবই ঠিক আছে, কিন্তু অতটা চোখ ভালো নাই, মানে জাস্ট একটা হালকা রিং আছে, ওই জন্য আমি একে রেখেছি সেট করে।
হুম।
আর এই যে হচ্ছে পেয়ারটা, এই হচ্ছে পেয়ারটা, দেখে নাও।
এরকম রেজাল্ট আছে?
এটা আমি ছয় সাত ঘন্টা দেবে, পুরো গরম চিরফাটা গরমে দেবে, ঠিক আছে?
আচ্ছা
এই হচ্ছে ঠিক আছে, ডিম পারবে তাই জন্য, ঠিক আছে? দেখে মনে হবে বুনো পায়রা, ঠিক আছে? আমি যেখানে নিয়ে গেছি বলেছি বুনো পায়রা কি করতে নেবো আমি, কিন্তু এই পায়রাটাকে উড়ালে আপনারা বুঝতে পারবেন যে পায়রাটা কি বুনো পায়রা নর্মাল পায়রা।
আচ্ছা,
এই যে এর আছে, মানে আমার বাড়ির বাচ্চা, প্রথম বাচ্চা, তাই জন্য একে আমার বেশি নি রেখে দিয়েছি আমার কাছে। এই দেখে না, বুনো পায়রার চোখ,
রেজাল্ট কিরকম দিয়েছে?
ছ ঘন্টা, দেখে কেউ বলবে না, ঠিক আছে?
আচ্ছা,
এবার আমার পেয়ার হয়ে গেল, আমি এবার সিঙ্গেল গুলো দেখাচ্ছি, ঠিক আছে? আমার সব একসাথে রাখা থাকে, কেন আমি বাড়িতে থাকি না, তাই জন্য আমার দেখাশোনা অতটা সময় হয় না, ঠিক আছে?
একবার দেখিয়ে দেবো বন্ধুদেরকে, পুরোটা টোটাল কবুতর শখ করাবো।
হ্যাঁ দেখিয়ে দাও, ঠিক আছে? আমি এক এক করে দেখাই। আমি শুরু করছি তোমার এই গ্রিন এটা বাদ দাও, কালা সবুজ থেকে, ঠিক আছে? এই কালা সবুজ গুলো শখ করতে পারো। ধর আরেকটা আছে, ও বাবারে,
একটা ফার্স্টে দেখো,
হুম, এটা দেখে দিচ্ছি। এই কালো সবুজগুলো শখ করতে পারো, এগুলো তোমার বেশি হাইট হয় না, শর্ট সাইজ হয়, ঠিক আছে? কিন্তু মোটামুটি ছয় পাঁচ ছ ঘন্টা আরামসে দম দিয়ে দু চারটা করে বাজিয়ে থাকবে, কিন্তু বেশি হাইট হবে না, শর্ট হাইট, ছোট গম ঠোঁটের মতো হবে, ঠিক আছে? এই কালো, ঠিক আছে, ঠোঁট সব কালো হবে,
চোখটা একটু দেখাবো বন্ধুদের।
দেখো, ঠিক আছে? এগুলো এখন দু চার পরে বাচ্চা, আরো বড় হবে এগুলো, যত বড় হবে অত ছোট হবে, ঠোঁট আরো ছোট হবে, ঠিক আছে? আর গায়ের রং আরো পুরো কালো হবে। এই যে তার চোখ, ঠিক আছে? এর সাথে আমার এইটাই আছে, এই একই সেম সেম একই কোয়ালিটি, ঠিক আছে? একই ঘরের বাচ্চা, একই ঘরের বাচ্চা, এটা সেম একই সমান দেখতে পুরো। এই যে দেখো, এই যে বাচ্চা বাইরে এখন পেয়ার মারিনি আমি, ঠিক আছে?
আপনারা শখ করো।
এবার কালদম আমি দেখাচ্ছি, পিওর কালদম কোনটাকে বলে এখন দেখে নি। এটা একই ঘরের বাচ্চা, এখনো কাটিনি। এটা দু পর যখন হবে দু দশক, তখন পুরো লেজ বাঁধানো আসবে, বডি পুরো সাদা হয়ে যাবে, ঠিক আছে? এক হাত করে লম্বা এগুলো দেখে নাও, ঠিক আছে? আরো বড় হবে এগুলো, সবে এখন দেখো তিন চার পরে বাচ্চা এগুলো। আমি জাস্ট সেট করছি এখন, চোখটা দেখে নাও, আর পায়েটার সাইজ দেখে নাও, আর পায়ের নখ ফোখ দেখে নাও, একবারে পুরো বড় বড়। এই যে আরো বাঁধানো আসবে, পুরো ফ্রেশ হয়ে যাবে পুরো একদম, যেটা চিনি কালদম বলে সেটা। এখন বাচ্চা পারে এখন,
না না বাবা, নর বাচ্চা তাই তো?
এটা নর আছে, হ্যাঁ। এরই কপি একটা আছে আমার কাছে, এটা পুরো বাঁধানো আসবে, কেন এর বাবা মা পুরো বাঁধানো, আমি নিয়ে এসেছিলাম, পুরো বাঁধানো ছিল। এর দু দশক হয়ে গেলে লেজ পুরো বাঁধানো আসবে, বডি সাদা, নখ সাদা, ঠোঁট সাদা, এক হাত করে লম্বা লম্বা, ঠিক আছে।
হুম হুম।
এই পেয়ারটা আছে আমার কাছে, হয়ে গেল। আর আর কিছু অতিথি আছে আমার কাছে, যেরকম জিরা পায়রাটা, এটা আমি নিয়ে এসেছিলাম, এখনো পেয়ার দিইনি, জাস্ট সেট করে রেখেছি উড়ানোর জন্য। এই হচ্ছে জিরা, এই দুটো তিনটা করে বাজিয়ে আছে, আমি উড়িয়েছি, এখন সেট করে নর্মাল পায়রার সাথে সেট করা আছে, কেন জিরা পায়রা পাইনি বলে আমি সেট করতে পারিনি। এটাও সেম, সব সাদা ঠোঁট, এই হচ্ছে তার চোখ।
এগুলো নতুন আনা হয়েছে।
এগুলো অতিথি, এক দু তিন মাসের পায়রা, ঠিক আছে।
আচ্ছা।
আর এই পায়রাটা আমি ওই আমাদের আগে যে পায়রাটা আমি দেখালাম Giribaj, যে ওটা আমার নর্মাল পায়রার সাথে সেট করা আছে, ওর জন্য আমি এই পায়রাটা নিয়ে রেখেছি, এর পেট থেকে সবুজ বাচ্চা বেরোবে, ঠিক আছে। এটা মাদি পায়রা আছে, রোদা পায়রা, দেখেন
বন্ধুরা চোখটা চোখ করো।
বাচ্চা পায়রা একদম, আমি এখনো পেয়ার বসাইনি, ঠিক আছে। এরও আমি দেখে এসেছি দু তিনটা করে বাজিয়ে আছে, ঠিক আছে। আমি তো এই পায়রাটা আমি দেখাবো তোর কি আছে। আর পায়রা আছে আপনার, এবার মুখো পায়রা একটা আমার কাছে আছে, এ অতিথি আমার কাছে, নতুন পায়রা নিয়ে এসেছি আমি ওড়ানোর জন্য, জাস্ট মুখো পায়রা।
রেজাল্ট কিরকম আছে?
রেজাল্ট আমি এখন ঠিক মতো আমি উড়াইনি এখন, ঠিক আছে। কিন্তু যা পায়রা সে বলেছে তিন চার ঘন্টা আরামসে দম দেবে। এই এর চোখ, ঠিক আছে। আমার বাড়িরই বাচ্চা, আবলুক বাচ্চা হয়েছে, এগুলো রেজাল্ট ভালো, ঠোঁট সাদা, ঠিক আছে, আবলুক। কিনবেন হয়তো দেখতে ভালো হয় পায়রাগুলো, উঠলে যখন খুব ভালো লাগে দেখতে। একটা সাইড করে ডানা কালো, একটা সাইড করে ডানা সাদা। এইগুলোর নাম হচ্ছে আবলুক পায়রা বলে। ভালো, খারাপ না, ওরে ভালো, রেখে দিয়েছি আমি, ঠিক আছে। আর আমি একটা দেখাচ্ছি জিরা পায়রা, এটা আমার বাড়ির বাচ্চা, আমার বাড়ির বাচ্চা এটা, দেখে নাও চোখ, ঠিক আছে। আর টিক্কি লাইনে পায়রা আমি কিছু দেখাচ্ছি, দুটো পায়রা আছে আমার কাছে টিক্কি লাইনে, দেখে নাও। এটা দোয়াশ হয়ে গেছে আমার কাছে, ঠিক আছে। এও বাচ্চা পায়রা, এখনো ইয়ে হয়নি। এই এগুলো চোখগুলোই কথা বলে, এগুলো পায়রাগুলো আসলে রোদে এখানে তুমি বুঝতে পারবে না যে নর্মাল মনে হচ্ছে, রোদে এলে বুঝতে পারবে যে চোখ কি আছে। আরো চোখ ডিপ হবে, ঠিক আছে। এই যা আছে আরো পুরো ডিপ, কালো দানা ভর্তি হয়ে যাবে চোখের মধ্যে, ঠিক আছে। নিয়েছিলাম কিন্তু আমার কপাল খারাপ, দুটো নর হয়ে গেছে।
এক পেয়ার এনেছিলে, দুটো নর হয়ে গেছে।
হ্যাঁ, দুটো নর হয়ে গেছে, মানে একই ঘরের বাচ্চা কিন্তু নর হয়ে গেছে দুটোই।
হ্যাঁ,
একটা দোয়াশ বেরিয়েছে, একটা সবুজ বেরিয়েছে,
এখন পায়রা রেডি হবে।
সেম চোখ,
রোদে একটুখানি দেখো।
যেটা আরো ডিপ হবে চোখটা, ঠিক আছে। দেখে নাও কালো দানা, ঠিক আছে, আরো ডিপ হবে।
হুম।
আর আমার কাছে বাড়িতে দুটো একটা একদার পায়রা আছে, এটা আমি জাস্ট রেখে দিয়েছি, কোনো সময় কেউ যদি আসে ছেড়ে দেবো আমি এই পায়রাটাকে, কেন এই রেডটার মাদি আমি পাচ্ছি না ভালো খবর, ঠিক আছে। বড় সাইজের পায়রা, এই পায়রাগুলো কি হয় তোমার বেশি হাইট নেয় না, নর্মাল হাইটে মোটামুটি ওড়ে ভালো। আর এরা খুব ঘর চেনে, মানে বাসা খুব ভালো চেনে, যেখান থেকে ছাড়বে যদি সেট করতে পারো পারফেক্ট, তুমি যেখান থেকে ছাড়ো পশ্চিমবঙ্গের যে চত্বর থেকে ছাড়ো, এই পায়রা রিটার্ন চলে আসবে বাড়িতে, ঠিক আছে। এই পায়রাগুলো এই একটা বৈশিষ্ট্য আছে যে যেখান থেকে তুমি ছাড়ো যদি বাজে না মারে বা পেঁচায় যদি না মারে, এ তোমাকে রিটার্ন আসবে, একদিন না একদিন ঠিক রিটার্ন আসবেই, ঠিক আছে। আর আমার কাছে নর্মাল দুটো ম্যাড্রাস আছে, এগুলো নর্মাল পায়রা, এগুলো আমার ঘরের বাচ্চা, ঠিক আছে, হয়েছে। এগুলো মোটামুটি তিন চার ঘন্টা টিপ হাইটে দম নিয়ে থাকে, তো এগুলো আমি রেখে দিয়েছি এদেরকে। এগুলো নর্মাল পায়রা, চোখ হলুদ পায়রা, এটা নর আছে, ঠিক আছে, এটা নর আছে, আর একটা মাদি আছে, শিরা টাইপের মাদি হয়েছে, এটা আমার ঘরের বাচ্চা। এই যে এই চোখ হলুদ, সেম কোয়ালিটি, এখানে একই ঘরের বাচ্চা দুটো, ঠিক আছে। আর একটা আমি গ্রিনের সাথে আমার কাছে ওটা সিঙ্গেল পড়ে আছে, কারণ আমি পিয়ার পাইনি এখনো, তাই জন্য পিয়ার করাইনি। ওরে বাবা রে, ও হ্যাঁ, এই যে, কিন্তু পায়রাটা দেখতে একটু অন্য টাইপের, তাই জন্য অতটা ভালো লাগে না, মানে ভালো লাগে না, ওর ওর ভালো আছে, কিন্তু দেখতে একটু অন্য টাইপের, সবুজের মধ্যে না, কালারটা ম্যাচ হচ্ছে না, মানে স্যুট খাচ্ছে না।
কালারটা ঠিক হচ্ছে না।
এই যে চোখ, চোখটা দেখে নাও, আমি আগে যে গ্রিন আমি দেখালাম তার থেকে এটা ভালো চোখ আছে, পুরো সবুজ রিং আছে সবুজের মধ্যে, ঠিক আছে। এই আমার পায়রা, এইগুলো আমি শখ করি, কিন্তু আমার সময়ের অভাবে আমি সময় দিতে পারি না, বাড়ির লোক সময় দেয়, ঠিক আছে। এবার কিছু পায়রা উড়িয়ে দেখি,
বন্ধুদেরকে শখ করা
এটা হলো আমার ইয়ে পায়রা। এবার কিছু পায়রা উড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আমি যে পায়রা দেখিয়েছিলাম যে বুনো পায়রা, সেটা দেখুন, এই আপনার বুনো পায়রা, এই যে।
দেখাচ্ছি।
অঞ্চলের মধ্যে পড়ে। আর আমার নাম হচ্ছে তাপস বাবু, তাপস নস্কর। আর যদি আমার কাছে কোনো পায়রা সংগ্রহ করতে চাও তাহলে আমার নাম্বারটা নিয়ে রাখো, ফোন করবে। রবিবার করে আসবে, আমি সবসময় বাড়িতে থাকি না। Nine six seven four three five four double one nine. ঠিক আছে, যেও আসবে আমাকে কল করবে। রবিবার দেখে খুব ভালো হয়, তাহলে আমি রবিবার বাড়িতে থাকতে পারি।
হ্যাঁ, thank you. দাদার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো, তাকে এখানে এসেও খুব ভালো লাগলো। আবার
আমার দেখাশোনা করতে এই দেখাশোনা সব করে, মানে কোন পায়রা মারপিট করছে, কোন পায়রা খায়নি বা কোন পায়রা কি করছে, মানে পায়রা ম্যানেজার বললেই চলে আমার।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, লাইক করো, ফলো করো, কমেন্ট করো। তো আমার চ্যানেলটি ছোট চ্যানেল, তোমাদের কাছে আরো সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করবো। বন্ধুরা সুস্থ থাকো, ভালো থাকো।
ভিডিওটা দেখো, খাওয়াচ্ছে কেন।
তার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। এই ভিডিও নিতে পারি।